আসসালামু আলাইকুম। বিশ্বের নানা প্রান্তে নানা অদ্ভুত ঘটনা ঘটে, এর কতগুলোরই বা আমরা খোঁজ রাখি। ঠিক যেমন এই গ্রামটির কথা। এমন এক গ্রাম যেখানে বাস করতে পারে না কোনো পুরুষ। কিন্তু কেন? মার্কিন সম্প্রচার মাধ্যম CNN এর প্রতিবেদনে বলা হয়, আফ্রিকা মহাদেশের পূর্বে অবস্থিত কেনিয়ায় রয়েছে এই গ্রামটি। গ্রামের নাম উমোজা। সেখানেই কোনো পুরুষ নেই, সকলেই নারী। আর আছে একদম ছোট কিছু শিশু। 2017 সালে গ্রামটি সম্পর্কে জানতে পারেন ঘানার ফটোগ্রাফার পল নিলসন। তখন সিদ্ধান্ত নেন গ্রামের নারীদের দেখতে যাবেন এবং তাদের গল্প তুলে আনবেন। পরে পল নিলসন শুধুমাত্র গ্রামটির অবস্থান সম্পর্কে জেনে ঘানা থেকে কেনিয়ায় যান। প্রথমে তাকে গ্রামের নারীরা ঢুকতে দিতে চাননি, কিন্তু আসার কারণ জানার পর তারা তাকে স্বাগত জানান। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, কেনিয়ায় যখন ব্রিটিশদের উপনিবেশ ছিল, সেই সময় ব্রিটিশ সৈন্যদের হাতে এই গ্রামের কয়েকজন নারী ধর্ষিত হন। তাদের মধ্যে কয়েকজন মিলে 1990 সালে উমোজা গ্রামটি প্রতিষ্ঠা করেন। তারপর থেকেই গ্রামের সকলে ঠিক করেন, এখানে পুরুষের ঢোকা নিষিদ্ধ ঘোষণা করা হবে। বর্তমানে গ্রামটিতে শুধুমাত্র নারীদের নিয়ে তৈরি 50টি পরিবার এখানে বাস করে। এসব পরিবারে শিশুও রয়েছে। তবে শিশুদের বয়স 18 বছর হলে তাদের এখান থেকে চলে যেতে হয়। কিন্তু এ গ্রামে পুরুষ নিষিদ্ধ হওয়ার পরও গর্ভধারণ করছেন গ্রামের নারীরা। আসলে গ্রামের আশেপাশের অঞ্চলের পুরুষদের মধ্য থেকেই নিজেদের পছন্দ মতো সঙ্গী নির্বাচন করছেন তারা। কিন্তু গর্ভধারণের পর আর সেই পুরুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখেন না। এ গ্রামে সন্তানের অধিকার একান্তভাবেই মায়ের। একাই সন্তানকে বড় করার ভার নেন তারা। উমোজা গ্রামটি বিখ্যাত মাসাইমারা অভয়ারণ্যের কাছে অবস্থিত। ফলে এখানে অনেক পর্যটক আসেন। তারা খুবই অল্প ফি দিয়ে উমোজায় প্রবেশ করতে পারেন। পর্যটকদের কাছে বিক্রির জন্য গ্রামের নারীরা হাতে বিভিন্ন অলংকার তৈরি করেন।